ভাই এখানে তো একজোড়া super quality black section shell দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট বার।
জি ভাই, জি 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 ডান পাশেরটা এটা হচ্ছে মাদি হবে, আর বাম পাশে পিছনে যেটা আছে এটা হচ্ছে নর হবে।
ভাই এখানে তো একজোড়া ম্যাকপাই ব্ল্যাক ম্যাকপাই পুটার দেখতে
এটা কি বেবি?
জি ভাই, রিভার্সিং ম্যাকপাই।
পাচ্ছি, রিভলসিন ম্যাকপাই পুটার। ভাই এখানে তো এক পেয়ার লাহোরি দেখতে পাচ্ছি, রেড লাহোরি।
জি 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 ভাই, জি জি জি
এখানে তো একজোড়া অ্যান্ডোলেশিয়ান শোকিং দেখতে পাচ্ছি,
জি ভাই, অ্যান্ডালুজিয়ান শৌখিন।
একবারে কালার তো মাশাআল্লাহ সুপার কালার ভাই।
জি জি, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি একদম জাম্বু।
এক পিস লাহোরি সিরাজি দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা রেড লাহোরি, এটা ফিমেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম সৈয়ব ভাইয়ের কবুতরের খামারে। ভাই আসলে বিদেশি কবুতর পালে, প্লাস খামারের কিছু বাচ্চা কাচ্চা সেল করে। ভাইয়ের সাথে পরিচিত হয়ে এবং কি কি জাতের কবুতর পালে ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো আপনার খামারে আসলাম, অনেক বাচ্চা কাচ্চা দেখতেছি ভাই, এসব কি আপনার প্রোডাকশনের?
জি জি, প্রোডাকশনের বাচ্চা। আমি তো আসলে বাইরে থেকে কালেকশন করার তো সুযোগ থাকে না, যা হয় সব নিজের খামারেরই।
আচ্ছা
অনেক সময় হয়তো এমন প্রয়োজনে যদি দু এক পেয়ার পছন্দ হয় অন্য কোনো খামার থেকে, হয়তো পছন্দ করে নিয়ে আসলাম, নিয়ে এসে যদি ভালো দামে সেল করতে পারি সেল করি, না হলে নিজে খামারে রেখে দিই আর কি।
ভাই, আচ্ছা না ঠিক আছে, আপনার এটা ঠিক আছে।
নাহলে মানে প্রফেশনাল ব্যবসায়ী না আমি আর কি।
আচ্ছা দেখ ভাই, আপনার পরিচয়টা দেন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মৌলানা সোহাইব, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, দুর্লভপুর গ্রাম।
আচ্ছা
আমি রাজশাহীতে এক মাদ্রাসা শিক্ষকতা করি, পাশাপাশি কিছু কবুতর রাখছি আর কি, কবুতর খামার করি।
আচ্ছা আচ্ছা ভাই আপনার মোবাইল নাম্বারটা?
এই আমার mobile number zero one double seven four five nine three two double zero. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে। দর্শক যদি কেউ নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
কবুতর নেওয়ার পরে যদি ভিডিও কলে বা ভিডিও চালিয়ে দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ।
আর বাংলাদেশের ডেলিভারি?
জি, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে।
দর্শক ভাইয়ের থেকে আপনারা কবুতর নিতে পারেন। ভাইয়ের কাছে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো ইনশাল্লাহ। ভাই যে সমস্ত কবুতর বলে প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি ফুল। দর্শক চলুন কবুতরগুলো দেখাই এবং ভিডিওটা শুরু করি। ভাই এখানে তো একজোড়া super quality black section shell দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট বার।
জি ভাই, জি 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 ডান পাশেরটা এটা হচ্ছে মাদি হবে, আর বাম পাশে পিছনে যেটা আছে এটা হচ্ছে নর হবে।
এটা কি বেবি?
বেবি মোটামুটি সাড়ে তিন মাসের মতো বয়স।
সাড়ে তিন মাসের মতো বয়স।
জি, পায়ের ফেদার গুলো দেখেন, বিশাল পায়ের ফেদার।
না, পায়ের ফেদার, সাইজ, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, তারপরে আমি একটু একটু নাড়াচাড়া দেখা দিই, যেহেতু
হ্যাঁ হ্যাঁ দেখান দর্শক, দর্শক দেখে শুনে,
হ্যাঁ দেখেন একদম বার বার ভালো চলে আসছে। তারপরেও বয়সের সাথে সাথে অনেক সময় একটু বার একটু বার হয়।
দর্শক দেখে শুনে বুঝে নিবে। আচ্ছা আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই আসলে সেকশন ছিল বাজার এখন একটু ভালো, এই জন্য আমি চাচ্ছি আলোচনা সাপেক্ষে বিক্রি করলে ভালো হবে।
আচ্ছা দর্শক ভাই এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবে, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আরেক পেয়ার তো সেকশন শিল দেখতে পাচ্ছি, আহ এটা বয়স কেমন?
জি ভাই, জি ভাই, সেকশন ছিল
এটা
বয়স একই রকম বয়স ভাই। হ্যাঁ একই রকম বয়স।
একই রকম বয়স?
যে ডান পাশে এটা হচ্ছে নর, আর বাম পাশে যেটা ওই যে কোনায় গেছে ওটা হচ্ছে মাদি।
আচ্ছা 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 ভাই এটা একই রকম বয়স। ভাই এটা দাম কেমন কি চাইতেছেন?
ভাই আসলে সেকশন শিল গুলো আমি চাচ্ছি যে একটু আলোচনা সাপেক্ষে বিক্রি করতে ভাই।
দর্শক মানে পায়ের ফেদার গুলা বা কালার খুব কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি, বারো সুন্দর। আমি একটু না আসলে দেখা দিই, ভয় করতেছে।
হ্যাঁ, বারো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, মানে এক খাঁচা থেকে আর এক খাঁচা নিয়ে এসে ভিডিও করা তো, এই জন্য একটু ভয় করতেছে।
না ঠিক আছে, তে যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, মাশাআল্লাহ ভালো আছে।
আমি একটু নাড়াচাড়া সময় নিয়ে দেখেন দেখান।
ভাই এখানে তো একজোড়া ইয়েলো লাহোরি দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা ইয়েলো লাহোরি বেবি, ডান পাশেরটা সম্ভবত নর হবে, বাম পাশেরটা মাদি হবে।
মার্কিন কালার তো ভাই সুপার কোয়ালিটি।
জি, একদম মানে টকটকে গাল, মানে হলুদ আর কি, গাঢ় হলুদ।
বয়সটা কেমন ভাই?
বয়স ভাই মোটামুটি সাড়ে তিন মাস থেকে চার মাস হবে।
সাড়ে তিন মাস থেকে চার মাস।
জি
তে এটার দাম কেমন চাইতেছেন ভাই?
ভাই, আমি একটু আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছি, কি জন্য আমার লাহোরি মোটামুটি থাকে না, হ্যাঁ ভালো দামে বিক্রি করতে পারি।
না, আপনি লাহোরের ঠোঁটগুলো অনেক চমৎকার, যারা আসলে লাহোরি পালে বা পছন্দ করে তারা দেখলে এটাও পছন্দ হয়ে যাবে।
জি জি জি
দর্শক যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া ম্যাকপাই ব্ল্যাক ম্যাকপাই পুটার দেখতে পাচ্ছি, রিভার্সিন ম্যাকপাই পুটার।
জি ভাই, রিভার্সিং ম্যাকপাই। জি জি জি
যে ভাই কি অবস্থাতে আছে এটা?
ভাই, নটটা রানিং, মাদিটা রানিং হয়নি এখনো, মোটামুটি নিউ অ্যাডাল্টের কাছাকাছি।
আচ্ছা, নটটা রানিং। আচ্ছা, নিয়ারডালের কাছাকাছি।
জি জি জি, পায়ের ফেদার গুলো দেখেন কত বড় ফেদার।
না, দুইটা কবুতরই অনেক সুন্দর আছে, কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুব ভালো আছে। তো এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা পাঁচ হাজার টাকা দাম, ফিক্স দাম পাঁচ হাজার।
ফিক্সড?
ভাই কোয়ালিটির দাম বলবে, হ্যাঁ কবুতরের কোয়ালিটির দাম বলবে।
দর্শক না, কোয়ালিটি মার্শাল্লাহ যারা কবুতর চিনে তারা বুঝবে। দর্শক যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া লাল লাহোরির বেবি দেখতে পাচ্ছি।
জি ভাই, লাল লাহোরের বেবি এখনো রেডি হয়নি, মোটামুটি আরো হয়তো এক সপ্তাহ লাগতে পারে।
ও আচ্ছা, এটা রেডি হলে সেল দিবেন তাই না? যারা অনেক হয়তো বুক করে রাখে, হ্যাঁ তখন দেওয়া যাবে এটা।
জি, রেডি হলে সেল দিব। জি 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 জি
তে ভাই এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন?
ভাই, আমি বলছি আমার লাহোরিগুলো সবগুলোই আলোচনা সাপেক্ষে রাখবো, তবে বাজার অনুযায়ী রাখবো, একটু আলোচনা করতে হবে।
দর্শক ভালো আছে, তারপরে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। এখানে তো একজোড়া অ্যান্ডোলেশিয়ান শোকিং দেখতে পাচ্ছি,
জি ভাই, অ্যান্ডোলোজেন শৌখিন।
একবারে কালার তো মার্শাল্লাহ সুপার কালার ভাই।
জি জি, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি একদম জাম্বু।
না, জাম্বো সাইজ দেখলে দর্শক বুঝতে পারবে। তো ভাই এটা কেমন কি কেমনে কি চাইতেছেন?
ভাই ডান পাশেরটা আর নর, আর এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা মাদি, নিউ অ্যাডাল্ট কবুতর।
আচ্ছা ডান, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
ভাই ফিক্স দাম, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর আপনার চ্যানেলের মানে ইয়েতে আর পাঁচশো টাকা ছাড়, একদম পাঁচ হাজার।
দর্শক যাদের প্রয়োজন পাঁচ হাজার, একটু আলোচনার সুযোগ দিবেন না?
জি, এটাই আলোচনার সুযোগ। এই যে সাড়ে পাঁচ হাজার বললাম, আপনার চ্যানেলের খাতিরে পাঁচশো টাকা ছাড়।
দর্শক যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে ভাইয়ের থেকে কবুতরটা নিতে পারেন। ভাই এখানে তো এক পেয়ার লাহোরি দেখতে পাচ্ছি, রেড লাহোরি।
জি ভাই, জি জি জি
এটা কি অবস্থা আছে ভাই?
ভাই, এটা আছে নিউ অ্যাডাল্ট অবস্থায়।
নিয়ারটাল অবস্থা, নর্মালি কনফার্ম।
জি জি জি, দেখা যাচ্ছে নর্মালি।
আচ্ছা ভাই এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই এটা তো আলোচনা সাপেক্ষে দাম করতে যাচ্ছি, দর্শক দেখুক, দেখে ফোন দিবে, ইনশাল্লাহ দাম একটা বলে দিব আমি।
আচ্ছা আচ্ছা, দর্শক যার প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। ভাই এখানে তো একদম মাল্টেস দেখতে পাচ্ছি,
ভাই বিশাল আকৃতির মাল্টিস।
খাঁচার মাথা সুই সুই ভাব ভাই, একবার হ্যাঁ এরকমই অবস্থা।
জি জি, মানে ক্যামেরা আসতেছে না,
তে ভাই এটা কি রানিং নাকি
একদম রানিং। গতকাল একটা ডিম দিছে, আগামীকাল ইনশাল্লাহ একটা হবে।
ডিম বা চোখে আছে?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, ডিম যদি না হয় টাকা ফেরত নিবে।
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা পাঁচ হাজার টাকা একদম।
পাঁচ হাজার টাকা একদম।
জি একদম পাঁচ হাজার, কোনো দামাদামি সুযোগ নাই ভাই।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। হাইট টাইট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এক পিস লাহরি সিরাজি দেখতে পাচ্ছি,
জি ভাই এটা রেড লাহরি, এটা ফিমেল।
ফিমেল, নিয়াডাল ফিমেল।
জি নিউ অ্যাডাল্ট ফিমেল। জি জি ভাই সেল হবে, কোথাও মিসম্যাচ নাই, একদম ফ্রেশ মার্কিং।
এটা সেল করবেন তো নাকি? আচ্ছা না, কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একবারে টকটকে লাল।
হ্যাঁ চোখের গিয়ার লাল টকটকে, ঠোঁট লাল টকটকে দেখেন
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এটা দাম পড়বে তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম, কোনো আলোচনার সুযোগ নাই ভাই।
জি কোনো সুযোগ নাই।
দর্শক আহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে নিতে পারেন। কবুতরটা অনেক সুন্দর, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে দর্শক। মাশাআল্লাহ ভাই একজোড়া তো কিং দেখতে পাচ্ছি, একটা একটা অ্যান্ডোলেশিয়ান আর একটা কালো।
জি ভাই জি, যেটা ব্ল্যাক এটা হচ্ছে মেল, আর যেটা অ্যান্ডালুজিয়ান এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা
একদম ফুটবল শেপ, কালার কোয়ালিটি একদম সেই।
না শেপ শেপ সুন্দর আছে, কালারও ভালো আছে ভাই। একটু নাড়া যান তো।
একটু ঘুরে
হ্যাঁ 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 ভাই ঠিক আছে, যারা চিনবে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, একটু আলোচনা সাপেক্ষে করি ইনশাল্লাহ, বাজার অনুযায়ী দেবো, খুব বেশি না। অনেকে হয়তো মনে করতে পারে যে আলোচনা সাপেক্ষে করলে হয়তো অনেক বেশি কিনা, বেশি না, বাজার অনুযায়ী দিয়ে দেবো।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া ফুটবল শোকিং দেখতে পাচ্ছি।
জি ভাই এটা অ্যান্ডালুজিয়ান, দুইটাই অ্যান্ডালুজিয়ান
না অ্যান্ডোলেশিয়ান ঠিক আছে, মাশাআল্লাহ কালার ভালো আছে। এ ভাই এটা কি ডিমে বসে আছে নাকি?
ভাই। ডিমে বসানোর জন্য এখান থেকে উঠালাম না,
ও আচ্ছা, এইভাবে সেল করবেন।
একদম ডিম সহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই তারপরে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, ভালো আছে মাশাআল্লাহ, অনেক গুড কোয়ালিটি। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা আসলে বর্তমান বাজারে তো অ্যান্ডালুজিয়ান কবুতরের দাম বেশি, তো ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষেই ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো এক পিস সিঙ্গেল বিউটি দেখতে পাচ্ছি, এটা নর না নারী ভাই?
জি ভাই এটা রানিং নর।
রানিং নর, সেল করে দিবেন তাই না?
জি সেল করে দিব
এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই। এটা এক হাজার টাকা দাম, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা দাম।
জি মাত্র এক হাজার টাকা দাম, একদম মাইতে আছে, জোড়া দিলে জোড়া লেগে যাবে
দর্শক যাদের প্রয়োজন হবে যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারেন। এখানে তো একটা লং হাইটের মাল্টেস দেখতে পাচ্ছি, এটা নর না নারী ভাই?
ভাই। এটা রানিং নর।
রানিং নর।
জি রানিং নর, ভয়ে এখন পূজা লেগে গেছে ভাই, খুব অবস্থা একদম।
না কোয়ালিটি বিশাল, যারা দেখবে বুঝতে পারবে।
হ্যাঁ স্ট্যান্ডিং কিন্তু সেই সুন্দর না, কিন্তু ভয় করতেছে
তো ভাই এটা না সুন্দর, হ্যাঁ এটা হ্যাঁ একটু ভয় করতেছে ভাই। এটা কেমন দাম চাইতেছেন এটা?
ভাই। পনেরোশো টাকা দাম।
দর্শক যাদের প্রয়োজন হবে নিতে পারেন, অনেক হাইট লম্বা আছে।
জি ওই পায়ে ওখানে সাদা দেখা যাচ্ছে, ওটা সাদা না, ওই যে ধরতে লেগে ইয়ে হয়ে গেছে ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ পরে হটে গেছে।
এখানে তো একটা আহ, এটা কি সিলভার লাহোরির মাদি, এটা কি অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট?
সিলভার লাহরি মাদি। জি ভাই, নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট। জি,
ভাই চোখের গিয়ার তো একবার টকটকে লাল ভাই,
চোখের গেরা লাল, ঠোঁট লাল টকটকে, কোথাও মিস মার্ক নেই, দেখেন ফ্রেশ মার্কিন।
এক না মার্কিন মোটামুটি একদম মার্শাল্লাহ ভালো আছে।
ভাই ভয় করতেছে। হ্যাঁ, তারপর আমি একটু একটু নাড়া দিই,
এক ভয় পাইতেছে যেহেতু। আচ্ছা ভাই একটু নাড়া দেন, হালকা নাড়া দেন লাট,
হালকা একটু নাড়া দিই, এই পাশে দেখা দিই,
দর্শক দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
খুব ভয় করতেছে
আচ্ছা ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এর দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
দর্শক যাদের প্রয়োজন, একটু আলোচনার সুযোগ আছে তো নাকি ভাই?
আচ্ছা, আরো পাঁচশো টাকা কমা দিলাম, ফিক্স দাম দুই হাজার, আর কমানোর কোনো সুযোগ নেই।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া সিরাজি, এটা কি পর্যায়ে আছে ভাই?
জি ভাই, এটা বাচ্চা দুইটা দুই বাতের, ডান পাশেরটা মাদি হবে আর বাম পাশেরটা নর হবে, তো নর মাদি কনফার্ম ভাই।
আচ্ছা আচ্ছা, নর্মালি কনফার্ম।
জি,
তে এই বাচ্চাটার দাম কেমন চাইতেছেন?
এটা ভিডিও শুরুতে অফার মাত্র পনেরোশো টাকা।
দর্শক আহ, ভালো আছে, তারপরে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। একটা কবুতরের একটা ডানাতে একটা পক্স আছে, শুকাই গেছে, তারপরে দেখে শুনে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।